দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। শেখ হাসিনাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে, হস্তান্তরের বিষয়টি ভারতের উপর মন্তব্য প্রধান উপদেষ্টার। ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শনে দুই মার্কিন কূটনীতিক, বিচারে সহযোগিতার আশ্বাস। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিতে প্রোটিয়াদের বিপক্ষে ব্যাটিংয়ে নিউজিল্যান্ড, 300 পার কিউইদের। এবারে পুরো আয়োজন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি নির্ভর করছে ভারতের উপর।
মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতে হবে। পাশাপাশি অপরাধের জন্য জড়িত হাসিনার পরিবারের সদস্য ও সহযোগীদেরও বিচার হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্কাই নিউজকে শেখ হাসিনার বিচারের প্রক্রিয়া সম্পর্কে doctor Yunus বলেন, তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা নির্ভর করছে ভারতের ওপর এবং আন্তর্জাতিক আইনের নির্দেশনার ওপর।
6 months ago, Sheikh Hasina, the former leader of Bangladesh, was ousted from accused of overseeing a state-run system of secret.
She will stand trial, there's no doubt about that, because all the
Sheikh হাসিনাকে বিচারের মুখোমুখি করার মতো যথেষ্ট প্রমাণ সরকারের কাছে আছে। তাকে ফেরাতে ভারতকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু ভারত এখনও আনুষ্ঠানিকভাবে এর উত্তর দেয়নি।
physically present in Bangladesh, question is on India and also in
You recently, personally visited Aynaghar, the House of Mirrors, this infamous ultimate torture chamber that was hidden from the public for so long.
সম্প্রতি হাউস অফ মিরর্স বা আয়নাঘর নামে পরিচিত কয়েকটি গোপন বন্দিশালা পরিদর্শন করেন doctor Mohammad Yunus. এ ব্যাপারে sky নিউজের প্রশ্নের জবাবে তিনি বলেন, সেখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে।
Are you shocked?
will be very mild word.
আয়নাঘরগুলো যখন আপনি নিজের চোখে দেখবেন এবং নির্যাতিতদের সঙ্গে কথা বলবেন, তখন বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন হয়েছে।
Just ugliest thing that you can see
আয়নাঘরগুলো police ও সেনাবাহিনীর আওতাধীন, তাই জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি।
or army territory, it will be happening in absentia or
sky নিউজের সাক্ষাৎকারে রোহিঙ্গা ইস্যু নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা।
taking place, not only her. So we had to deal with their army and the
Rohingya শরণার্থীদের তাদের স্বদেশে ফিরে যেতে সহায়তা করার জন্য এবং একটি নিরাপদ অঞ্চলের সম্ভাবনা নিয়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে আলোচনা চলছে।
allow them easy way of entering, because we need to get their biometrics done so that they don't
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারটি বুধবার প্রকাশ করে
Warrants for Sheikh Hasina and her aides, but she's an ex.
inside the camps.
British গণমাধ্যম Sky News.
So those kind of things. It's not in one thing that we started discussing with the international.
Lutfa Fouzia, Deepto, বার্তাকক্ষ।
July আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় ৫ পুলিশ সদস্যকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে আগামী ১৫ জুনের মধ্যে মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশনাও দেওয়া হয়েছে। বুধবার সাবেক দুই মার্কিন কূটনীতিক ট্রাইব্যুনাল পরিদর্শন শেষে প্রসিকিউশনকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
গত বছরের ৫ আগস্ট গাজীপুরের কোনাবাড়িতে শিক্ষার্থী হৃদয়কে কয়েকজন পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে প্রথমে চড়থাপ্পড় ও কিল ঘুষি মারে। পরে কনস্টেবল আকরাম হৃদয়ের পিঠে বন্দুক ঠেকিয়ে গুলি করে বলে অভিযোগ রয়েছে। এই হত্যাকাণ্ডের অভিযোগে গ্রেপ্তার সাবেক ৫ পুলিশ সদস্যকে বুধবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন সাবেক ওসি আশরাফ উদ্দিন, পরিদর্শক শফিকুল ইসলাম এবং কনস্টেবল আকরাম হোসেন, ফাহিম হাসান ও মাহমুদুল হাসান। তাদের বিষয়ে শুনানি শেষে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য সময় মঞ্জুর করে আদেশ দেয় ট্রাইব্যুনাল।
কে তাকে এই রাইফেল দিয়ে গুলি করার হুকুম দিয়েছিল এবং তার সাথে কারা কারা ছিল তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, তার হুকুমদাতাদের আইডেন্টিফাই করার জন্য এবং তার লাশটি কোথায় নিয়ে গিয়ে গুম করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে সেটা উদ্ধার করার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য কোর্টের কাছে একদিনের অনুমতি চেয়েছি। আগামী 11ই মার্চ তদন্ত সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করবে।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন ও প্রসিকিউশনের সাথে বৈঠক করেছেন সাবেক দুই মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানিলোভিচ। তারা জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের বিচারে সহযোগিতা করবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
জুলাই আগস্টে এবং বিগত সরকারের পুরো আমলে যেই সমস্ত মানবতা বিরোধী অপরাধ হয়েছে, তারা মনে করেন যে বাংলাদেশের সরকারের উচিত হচ্ছে এইটার সঠিক বিচারের মাধ্যমে চিরতরে ভবিষ্যতে আর কোনো ধরনের এই অপরাধের পুনরাবৃত্তি যাতে না হয় সেই ব্যাপারে তারা তাদের কথা বলেছেন, তাদের আশ্বাস ব্যক্ত করেছেন।
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে তিনি বলেন, দ্রুত বিচার করলে ভুল ত্রুটি হতে পারে, যার সুযোগ নেবে প্রতিপক্ষ। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফের বাড়ল অন্তর্বর্তীকালীন সরকারের পরিধি। নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক সিআর আবরার। বুধবার বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও কয়েকজন উপদেষ্টা। শপথের আনুষ্ঠানিকতা শেষে সচিবালয়ে এসে সিআর আবরার যোগ দেন নতুন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়া শিক্ষা মন্ত্রণালয়ে। এ সময় বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তাকে স্বাগত জানিয়েছেন। একই সঙ্গে ওয়াহিদুদ্দিন মাহমুদকে বিদায় অভিনন্দন জানান নতুন উপদেষ্টা। এর আগে উপদেষ্টা সিআর আবরার জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে বড় চ্যালেঞ্জ রয়েছে, জনগণের প্রতি দায়বদ্ধ থেকে কাজ করার অঙ্গীকার করেছেন নতুন এই উপদেষ্টা।
হিসেবে আমি বলবো যে আমি কাজ করেছি এবং এমন শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। আমি এটুকুই বলবো। এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, 10-5 বছরে হবে না, কিন্তু তার জন্য যে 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 বেস যেটা তৈরি করে দেওয়া, এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচটি ইমামের ছেলে তানভীর ইমামের সাবেক স্ত্রীর গুলশানের বাসায় তল্লাশির নামে তছনছ, ভাঙচুর এবং লুটপাটের চেষ্টার ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস উইং থেকে তথ্য নিশ্চিত করা হয়েছে। আটককৃতরা হলেন শাকিল খন্দকার, জুয়েল খন্দকার ও শাকিল আহমেদ। জুয়েল খন্দকার ও শাকিল খন্দকার সম্পর্কে পিতা পুত্র। গুলশানের ওই বাসায় বিপুল পরিমাণ অবৈধ অর্থ, অস্ত্র আওয়ামী লীগের দোসররা লুকিয়ে রাখা হয়েছে এমন তথ্যের ভিত্তিতে গত রাতে দরজা ভেঙে বেশ কয়েকজন লোক ঢুকে পড়ে। তল্লাশির অজুহাতে বাসাটি তছনছ, ভাঙচুর এবং লুটপাটের চেষ্টা করে তারা। দেশ ও জাতিকে উন্নতির শিখরে নিতে নারীর ক্ষমতায়ন জরুরি, এজন্য নারীর প্রতি সহিংসতা বন্ধ করতে হবে। বুধবার রাজধানীর হাটখোলায় সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে এসব কথাই বলেছেন বক্তারা।
এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না।
এমন পরিবেশনায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি। বিশ্বজুড়ে ৮ মার্চ দিবসটি পালন করা হয়। এবার ৮ মার্চ শনিবার ছুটির দিন হওয়ায় দুদিন আগেই দিবসটি উদযাপন করে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগম রোকেয়া পদকজয়ী আলোকচিত্রী, সমাজসেবক ও শিক্ষক তাসলিমা আক্তার। মঞ্চে ডেকে নিয়ে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক সাবিনা ইয়াসমিনকে সম্মান জানান তিনি।
আমাদের মনটা যেন অন্য কারো দখলে না থাকে, আমরা যাতে চিন্তা করতে পারি, নেতৃত্ব দিতে পারি, সেটা খুব জরুরি। সংসদ মানে চাঁদে যাওয়া থেকে শুরু করে সংসদে যাওয়া, সমস্ত জায়গায় আমাদের মনে হয় আমরা নারীদেরকে দেখতে চাই।
সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির উপাচার্য বলেন, দেশ ও জাতিকে উন্নতির শিখরে নিতে নারীর ক্ষমতায়ন জরুরি। কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের সময় প্রথম সারিতে নারীদের দেখা গেলেও এখন তাদের দেখা যাচ্ছে না।
সমতা কিভাবে হবে? কারণ আমরা দেখছি যে নিত্য দৈনন্দিন ব্যাপার, নারীর প্রতি কিন্তু সহিংসতা হয়েই চলেছে। এই সহিংসতা যতদিন হবে ততদিন সমতা আসবে না। এবং এই সমতা আসবে কি করে, তার একটা উপায় আমরা নিজেরা চিহ্নিত করেছি, সেটা হলো ক্ষমতায়ন। শিক্ষার প্রসার হলে, শিক্ষা নারীদের দ্বারে পৌঁছালে তখন নারীর ক্ষমতায়ন হবে।
বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের তৈরি নারী দিবসের নানা ইতিহাস সমৃদ্ধ পোস্টার প্রদর্শন করা হয়। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে RFL wardrobe Eid বাজার।
পবিত্র রমজানের শুরু থেকেই রাজশাহীর বিপণী বিতান সহ অভিজাত শপিং কমপ্লেক্সগুলোতে শুরু হয়েছে ঈদের আমেজ। তবে ক্রেতার সমাগম খানিকটা কম রয়েছে।
রমজানের প্রথম সপ্তাহে রাজশাহীর বিপণী বিতানগুলোতে তেমন ক্রেতা সমাগম না হলেও ক্রেতার দৃষ্টি আকর্ষণে দৃষ্টিনন্দন আলোকসজ্জা করেছেন দোকানিরা। ক্রেতার চাহিদা পূরণে নতুন নতুন নকশা আর বাহারি রঙের পোশাকের সমাহার চোখে পড়ার মতো।
পবিত্র রমজান মাসে আমরা আমাদের দোকানে মোটামুটি ভ্যারাইটি সব ধরনেরই হচ্ছে আমরা থ্রি পিস কালেকশন করছি, শাড়ি কালেকশন করছি। আমরা এবার আশাবাদী যে এবার রমজান মাসে আমাদের ব্যবসা বাণিজ্য একটু ভালো হবে।
ব্যবসায়ীরা বলছেন, ৭ থেকে ৮ রমজানের পর বাড়তে থাকবে বেচাকেনা। সীমিত পরিসরে ঈদের কেনাকাটা শুরু করেছেন স্বল্প সংখ্যক ক্রেতারা।
ঈদের বেচা কেনা এখনো শুরু হয়নি। আশা করছি 5 রমজান নাহলে 7 রমজান থেকে ঈদের বেচা কেনা শুরু হবে, যেটা প্রতিবার হয়।
বেতন বোনাস সবাই এখনো পায়নি, তো আমরা আশা করছি আমাদের মাল সব কালেকশন হয়ে এসছে, এখন টুকটাক অল্প বিক্রি হচ্ছে। আশা করছি যে 7-8 রমজান থেকে বেচা বিক্রি আমাদের পুরো দমে শুরু হবে।
এবারের ঈদ ফ্যাশনে থাকছে দেশীয় জামদানি, মিরপুরি কাতান, টাঙ্গাইল শাড়ি। পাশাপাশি রয়েছে জর্জেট, জয়পুরি, রাজস্থান, চুনরি ও চুনরি কাতান। আর ছেলেদের বাহারি নামের শার্ট, প্যান্ট সহ পাঞ্জাবি ক্রেতাদের নজর কাড়ছে।
কোয়ালিটিগুলো অনেক ভালো, প্রাইস রিজনেবলের মধ্যে।
তবে দামটা মাঝামাঝি, গতবারের তুলনায় একটু বেশি, তবে খুব একটা বেশি হয়নি।
দাম রিজনেবলের মধ্যেই আছে।
লোকজন কম, ক্রেতা যেহেতু কম, সেজন্য একটু কম দামে ছাড়ছে এখন।
ঈদ বাজারের নিরাপত্তায় রাজশাহীর মার্কেটগুলোর সামনে পুলিশের ক্যাম্প বসানো হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
রাষ্ট্র পুনর্গঠন কাঠামোতে ঢাকা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধিপত্যের প্রতিবাদে এবং ক্ষমতা বিকেন্দ্রীকরণের দাবিতে রাজশাহীতে অন্তত ১.৫ ঘন্টা রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। বেলা 11:30টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টেশন বাজার সংলগ্ন ঢাকা রাজশাহী রেল লাইন অবরোধ করেন বিক্ষোভকারীরা। এতে রাজশাহীর সঙ্গে সারা দেশের ট্রেনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরে বেলা ১টার দিকে ৩ দফা দাবি উত্থাপন করে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা। একই দাবিতে আগামীকাল বিশ্ববিদ্যালয়ের শহীদ শামসুজ্জোহা চত্বরে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন এই বিক্ষোভকারীরা। এদিকে ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানিয়েছেন অস্ট্রেলিয়ার হয়ে দুটি ওয়ানডে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার স্টিভেন স্মিথ। এতে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারতের বিপক্ষে হারের ম্যাচটি স্মিথের ওয়ানডে ফরম্যাটে শেষ ম্যাচ হয়ে রইল। ওই ম্যাচে করেন ৭৩ রান। ৩৫ বছর বয়সী স্মিথ ১৭০ ওয়ানডে ম্যাচে ৫,৮০০ রান এবং ২৮ উইকেট নিয়েছেন। ১২টি শতকের পাশাপাশি রয়েছে তার ৩৫টি অর্ধশতক।
দর্শক, এই ছিল এখনকার মতো। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। হাসিনাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে, হস্তান্তরের বিষয়টি ভারতের উপর, মন্তব্য প্রধান উপদেষ্টার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শনে দুই মার্কিন কূটনীতিক, বিচারে সহযোগিতার আশ্বাস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই সেঞ্চুরিতে বিশাল সংগ্রহ নিউজিল্যান্ডের, প্রোটিয়াদের সামনে 363 রান। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল।